ঘুরতে এসেছে ঈদের নিউ ঢাকা সিটি ইন রিসোর্টে। অত্যন্ত চমৎকার পরিবেশ, এখানে গার্ড আছেন, বাচ্চারা খেলাধুলা করতেছেন, খেলাধুলা একেবারে গ্রামীণ পরিবেশ। ধলেশ্বরী নদীর পাড় ঘেঁষে এটি একটি অত্যন্ত চমৎকার প্লেস, প্রাকৃতিক নৈসর্গ মণ্ডিত এলাকা। এখানে বাচ্চাদের কোলাহলে মুখরিত এই মাঠ। এটি new Dhaka city inn resort নামে পরিচিত। আমরা এখন যাচ্ছি, মাঠে প্রবেশ করতেছি। অত্যন্ত চমৎকার প্রাকৃতিক পরিবেশ, একেবারে নদীর কোল ঘেঁষে ধলেশ্বরী নদী। ধলেশ্বরী নদীটি ঢাকা এবং মুন্সিগঞ্জকে বিভক্ত করেছে দুই প্রান্তে। ঠিক ধলেশ্বরীর পাড় ঘেঁষেই এই নিউ ঢাকা সিটি ইন রিসোর্টটি। এখানে বাচ্চাদের কোলাহলে মুখরিত বিকাল, আজকে ঈদের পরের দিন, বাচ্চারা খেলা করতেছে, খেলার চমৎকার পরিবেশ, দোলনা আছে, আছে বিভিন্ন রকমের খেলার সরঞ্জাম। হ্যাঁ মিহিন, তুমি লাইভে আছো তোমার পেজ থেকে। এই যে মিহিন এখন এই যে নিউ ঢাকা সিটি ইন রিসোর্টে এসেছে ওর বন্ধুদেরকে নিয়ে, ওর ছোট বোনদেরকে নিয়ে, পরিবারের সবাইকে নিয়ে। এই যে ছোট টুনটুনি, টুনটুনি এতক্ষণ দোলনায় দোল খেয়েছে। এই যে টুনটুনি, ওয়াসিফা, ওয়াসিফাকে দেখা যাচ্ছে, হ্যাঁ, টাটা দিচ্ছে, ওয়াসিফা টাটা দিচ্ছে। আরেকজন ওই যে দৌড়াচ্ছে, ওই যে ওয়ানিয়া, ওয়ানিয়া সুন্দরভাবে খেলা করতেছে। এই যে এটি একটি প্রাকৃতিক চমৎকার পরিবেশ, যে পরিবেশে না আসলে আসলেই আমরা অনেক কিছু থেকে বঞ্চিত ছিলাম। আজকের বিকালটি সত্যি উপভোগ্য। এই এখানে এই যে মাহিরা ও দোল খাচ্ছে এবং এই যে এখানে নিয়ে নেমে পড়লো। এই রিসোর্টটি একেবারে ধলেশ্বরী নদীর কোল ঘেঁষে, একেবারেই ধলেশ্বরী নদী। এই যে ধলেশ্বরী নদী, এখান থেকে এই যে ট্রেনের রেল ব্রিজটি রয়েছে এই ধলেশ্বরী নদীর উপর দিয়ে, যেটি এখান থেকে দেখা যায় একেবারেই কাছে। ধলেশ্বরীর যে মাওয়া রোডের যে পূর্ব প্রান্ত দিয়ে যে রেল সেতুটি রয়েছে, এই রেল সেতুটি এখানে কাছেই দেখা যাচ্ছে। এই যে রেল সেতুটি, এই রেল সেতুটির পাশেই একেবারে কোল ঘেঁষে, এই যে কোল ঘেঁষে এই ধলেশ্বরী নদীর একেবারে কোল ঘেঁষে এই প্রান্তটি, এটি ঢাকা সিটি ইন রিসোর্ট নামে পরিচিত। এখানে বিকালবেলা বাচ্চারা আসে খেলাধুলা করার জন্য, মনকে প্রশান্ত করার একটি চমৎকার পরিবেশ। এখানে বিভিন্ন ধরনের বনভোজন, বিভিন্ন ধরনের অফিসিয়াল প্রোগ্রাম এই রিসোর্টে হয়। আপনারা চাইলে আসতে পারেন এই রিসোর্টে। রিসোর্টটি সত্যি মনোমুগ্ধকর। আমরা দেখতে পাচ্ছি আরেকজন, এখানে দুইজন আছেন টিলার উপরে বসে আছেন দুইজন আছেন। সিদরাতুল মুনতাহা মাহিরা তাবাচ্ছুমের বড় বোন আছেন, মাহিরার মামা ওয়াজিউল হক সুমন। আজকের এই রিসোর্টটি পছন্দ করেছেন যারা, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন এই যে ওয়াজিউল হক। আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই হাস্যোজ্জ্বলভাবে তার,
আসো তুমি আসো।
আমরা কি এই যে আরেকজন ওয়ানিয়া, এই যে রিসোর্ট চয়েস করার ক্ষেত্রে যারা যারা পুরো পরিবার নিয়ে ঘুরতে আসা, একেবারে ধলেশ্বরী নদীর পার ঘেঁষে খুবই চমৎকার পরিবেশ, আর আজকের আবহাওয়াটিও অত্যন্ত চমৎকার।
আছে সামনে কিছু আছে।
আমরা অ্যাকচুয়ালি মূল যে পিকনিক স্পটটি, সেই পিকনিক স্পটে এখনো প্রবেশ করিনি। পিকনিক স্পটের পাশেই যে বাচ্চাদের খেলাধুলার জায়গা, বাচ্চাদের যে পার্ক, বিনোদন এরিয়া, কিডস জোন, আমরা এখন কিডস জোনে আছি। কিডস জোনে এই যে ওয়ানিয়া আছে এখানে,
সে ক্লান্ত হিসেবে লাফালাফি করতে
সাথে ওয়ানিয়ার মা আছে, ওয়ানিয়ার বাবা আছে, ওই যে আপনাদের সবাইকে হাত নেড়ে শুভেচ্ছা জানাচ্ছে।
ছুটে আসতেছে মিহিনের সাথে নির্জন থেকে বেরোচ্ছে।
হ্যাঁ, মাহিরা তাবাসসুম এবং তার ছোট বোনকে নিয়ে কিডস জোন থেকে বেরোচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে মাহিরা, মাহিরা হাত নাড়ো, শুভেচ্ছা জানাও। তার সাথে আরেকজন যোগ দিল, ওই যে ওয়ানিয়া চলে যাচ্ছে। আজকের এই লাইভটি সম্প্রচারিত হচ্ছে মাহিরা তাবাসসুম মিহিনের ফেসবুক পেজ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে রিসোর্টে মাহিরা এসেছে, এই রিসোর্টটির নাম নিউ ঢাকা সিটি ইন, একেবারেই ধলেশ্বরীর কোল ঘেঁষে। আমরা বারবার দেখানোর চেষ্টা করতেছি যে এটি একেবারে ধলেশ্বরী নদী, এই ধলেশ্বরীর সাথেই এই কিডস জোনটি এখানে রয়েছে। চমৎকার বিনোদন স্পেস, যেখানে বসে একেবারে নদীর প্রাকৃতিক বাতাস উপভোগ করা যায় এখানে। এখানে সাথেই রয়েছে বাচ্চাদের কিডস জোন, খেলার জায়গা, যেখানে যে বাচ্চারা খেলা করতেছে মনের আনন্দে। এই যে এখানে দেখতে পাচ্ছি ওয়ানিয়া দৌড়ে যাচ্ছে এই যে খেলা করার জন্য।
সত্যি এই স্থানটিতে আমি প্রথমেই এসেছি এবং মাহিরাও প্রথম এসেছে। এই মাহিরা তাবাচ্ছুমের ভক্ত যারা আছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা চাইলেই বিনোদনের জন্য এই নিউ ঢাকা সিটি ইন একেবারে ধলেশ্বরীর কোল ঘেঁষে প্রাকৃতিক পরিবেশে এখানে রয়েছে বিভিন্ন ধরনের প্রাকৃতিক গাছ, ফুল, এবং আপনি চাইলে এই ধলেশ্বরী নদীতেও ভ্রমণ করতে পারেন। এখানে রয়েছে ভ্রমণের ব্যবস্থা, রয়েছে বোট। এই বোটের মাধ্যমে আপনি চাইলে এই ধলেশ্বরী নদীতে ঘুরতে পারেন।
সামনে কটেজ আছে, সুন্দর সুন্দর কটেজ আছে থাকার।
আমরা চলে যাচ্ছি একটু প্রান্তে, অপর প্রান্তে, যেখানে আরও কিছু সুন্দর পরিবেশ আমাদের জন্য অপেক্ষা করতেছে। আমরা ওয়ানিয়া,
হাঁটতে পারবো?
ওয়ানিয়া, এই যে ওয়াসিফা আছে মাহিরার সাথে, মাহিরা তাবাচ্ছুম ওয়াসিফাকে নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সাথে আছে আমাদের রিসোর্টকে যিনি পরিচয় করে দিতে নিয়ে এসেছেন, আমাদের গাইড বলা যায় যাকে।
আসো।
আমরা গাইডের পিছে পিছে যাচ্ছি, দেখা যাক গাইড আমাদেরকে কোথায় নিয়ে যায়। না, গাইডের পিছনে পিছনে যাচ্ছি, সে যদি মনে করে উনি না অন্য কেউ, তাহলে আমরা সেটাও চিন্তা করতে পারি। এখন গাইড হিসেবে এগিয়ে যাচ্ছে ওয়ানিয়া, আমরা ওয়ানিয়ার পিছনে পিছনে যাচ্ছি।
ঘুরে গেছে।
এই যে বাচ্চারা খেলা করতেছে এখানে। আমরা পরবর্তী মানে এই স্পটটির, এই রিসোর্টটির এক প্রান্ত থেকে আমরা আরেক প্রান্তের দিকে যাচ্ছি।
ছোটখাটো একটা মুড়ি দোকান আছে।
এখানে রয়েছে দোকান, ওরা এই যে কবুতর পালে এখানে, চমৎকার ভিতরে দেখা যাচ্ছে কবুতর, বিভিন্ন প্রজাতির কবুতর এখানে রয়েছে, যারা একেবারে এই যে আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলোকে, বিভিন্ন প্রজাতির কবুতর। এটি একটি দোকান, এখানে আপনি নাস্তা করতে পারবেন। এই যে এটি পিকনিক স্পট, পিকনিক স্পটটিতে নিউ ঢাকা সিটি ইন, এই যে নিউ ঢাকা সিটি ইন। এখানে অতিথি হিসাবে একটি কুকুরও রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। কুকুরটি হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের যারা দর্শনার্থী রয়েছে তাদের সাথে আছে মাহিরা তাবাসসুম, মিহিন, সিদরাতুল মুনতাহা তুবা, সিদরাতুল মুনতাহার মা, ওয়াসিফা, ওয়ানিয়া। আমরা একেবারে নদীর ধার প্রান্তে চলে এসেছি। ঢাকার কাছেই আরেক ঢাকা, এটি হচ্ছে নিউ ঢাকা সিটি ইনের স্লোগান, ঢাকার কাছেই আরেক ঢাকা। আমরা নদীর পাড়ে চলে এসেছি। এখানে চমৎকার গাছ, এই যে রয়েছে মাঠ, স্টেজ, ফুলের বাগান, ফুল।
এখন আছি আমরা একেবারেই নদীর কাছে, নদীর কোল ঘেঁষে আমরা দাঁড়িয়ে আছি। এখান থেকে নদীটিকে একেবারে খুব চমৎকারভাবে দেখা যায়। নদীটি এখন জোয়ারের সময় স্রোত বহমান। দর্শনার্থীরা ছবি তোলা নিয়ে ব্যস্ত, কেউ ভিডিও নিয়ে ব্যস্ত, কেউ আছে দোকানে খাবার আইটেম ক্রয় করার জন্য। আমরা একেবারে নদীর কোল ঘেঁষে দাঁড়িয়ে আছি, ধলেশ্বরী নদী। এই যে ঢাকা মাওয়া এবং ভাঙা পর্যন্ত যে রেল লাইনটি গিয়েছে, এই রেল লাইনের সংযোগ ব্রিজ এখানে দেখা যাচ্ছে, এই যে রেল সেতু। আমরা একেবারে ধলেশ্বরী নদীর উপরে যে রেল সেতুটি রয়েছে, এই রেল সেতুর কোল ঘেঁষেই দাঁড়িয়ে নিউ ঢাকা সিটি ইন রিসোর্টে আছি। এখন আছি একেবারে ধলেশ্বরীর পাশে দাঁড়িয়ে। এটি একটি পিকনিক স্পটও বটে। এখানে বাৎসরিক পিকনিকের জন্য অনেকেই আসে, অনেক সমিতি আসে, অনেক কোম্পানি আসে। এখানে চমৎকার পরিবেশ, অনেক বড় খোলা মাঠ যেখানে খেলা। ওই যে ওয়ানিয়া দৌড়িয়ে আসতেছে, মাহিরাকে ডাকতেছে আর দৌড়াচ্ছে ওয়ানিয়া। পাশেই কিছু রিসোর্ট রয়েছে, কিছু কটেজ রয়েছে। এই যে কটেজগুলো, এই কটেজগুলোতে বিনোদনের ব্যবস্থা আছে। পিকনিক স্পটের যে স্টেজটি রয়েছে, এই স্টেজের ব্যাক সাইডে আমরা রয়েছি এখন। স্টেজটির ব্যাক সাইডে আমরা এখন চলে যাচ্ছি সামনের দিকে, ফ্রন্ট সাইডের দিকে। একেবারে স্টেজের সাথেই রয়েছে মনে হয় পানির ফোয়ারা।
নামাজের আলাদা ব্যবস্থা আছে, পুরুষ মহিলা।
আচ্ছা, পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা রয়েছে। অবশ্য আমি আসরের নামাজ পড়ে এসেছি। ওই যে মসজিদ, খাওয়া দাওয়ার স্থান, এখানে একসাথে 200 থেকে 300 লোক একসাথে খাবার খেতে পারে। অর্থাৎ পিকনিকে এসে এই স্থানটিতে পর্যাপ্ত ফ্যানের ব্যবস্থা রয়েছে, খাবারের টেবিল রয়েছে, এই যে ফ্যানের ব্যবস্থা আছে। একেবারে নদীর কোল ঘেঁষে, একেবারে নদীর পাশে বসে, নদীর পাড়ে বসে পিকনিক বা বনভোজন সত্যি মনোমুগ্ধকর। এই যে মাহিরা রয়েছে স্টেজে, স্টেজে রয়েছে অনিয়া, ওরা খুবই মজা করতেছে। আপনাদের থেকে বিদায় নিচ্ছি, আবার সংযুক্ত হবে ইনশাআল্লাহ।